হিল বাবা, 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 হিল বাবা। ও বাবা, বাবা,
বর্ষা করে দিব ধ্বংস। কি সমস্যা বল?
বাবা, আমার জীবনে কোনো কিছু।
বাবা,
হ্যাঁ, কি হয়েছে তোর? বল, তোর কি সমস্যা বল।
বাবা, আমার বিয়ে শাদী হয় না, যে কয়টা বিয়ে আসে সব ভাঙ্গা যায়।
আমি জানি তোর যে কি সমস্যা, আর তুই আমার কাছে আইসস, ইনশাল্লাহ তোর বিয়ে হবে। আগামী মঙ্গলবার সন্ধ্যা ছয়টায় একশো এক টাকা নিয়া তুই আমার দরবারে আবি, আর আমি তোর একটা সাধারণ ছোট্ট একটা ওষুধ দিব, ওই ওষুধটা ধুয়ে ধুয়ে দুই গ্লাস পানি খাবি। এই যে ল, যা, তোর বিয়ে ইনশাল্লাহ হবে, যা।
আচ্ছা বাবা, আমি আসবো তাহলে।
যাও। অনেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
বাবা, বাবা, আমি বাবা শেষ বাবা, আমার বিয়ে হয় না, আমার কোনো বিয়ে শাদী কিচ্ছু হয় না বাবা।
হিল বাবা,
আমার একটু দেখেন তো, আমি কত ভদ্র ছেলে বাবা, দেখেন।
আরে তোর আমি কি দেখবো?
দেখেন,
তুই তো একটা নষ্ট ছেলে, তোর তো চরিত্র খারাপ, তুই যেখানে যাস সেখানে তুই মেয়েদেরকে ডিস্টার্ব করস, মেয়েদের সাথে গিয়ে ইটিস বিটিস করস, তুই কোনোদিন হবি না, তুই নিঃস্ব হয়ে যাবি, নিঃস্ব। যা, আমি তোরে দোয়া করে দিলাম, তুই কোনোদিন এ পাপ থেকে তুই মুক্তি পাবি না। তুই ওই পুকুরে গিয়া,
লাইন নাই, রাস্তা নাই, বাসার
লাইন রাস্তা একটা আছে, ওই পুকুরে ডুব দিয়া এক মাস তোর পানি তুলে থাকতে হইব। যা তুই।
হিল বাবা, হিল বাবা, হিল বাবা, হিল বাবা, হিল বাবা, হিল বাবা।
অনেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
হিল বাবা, হিল বাবা, হিল বাবা, হিল বাবা, হিল বাবা, হিল বাবা, হিল বাবা।
অনেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
পাগল হাজির।
হ্যাঁ।
কি সমস্যা তোর বল?
হ্যাঁ,
ব্যবসা বাণিজ্য সব মন্দ যাইতে আছে বাবা।
কি বলিস?
আমি শুধু লসে লসে যাইতে আছে সবকিছু বাবা।
তুই এক কাম করবি, তুই আগামী শুক্রবার আমার দরবারে একশো তিন টাকা নিয়ে আবি।
হ্যাঁ বাবা।
হ্যাঁ, আর আমি দোয়া করে দিলাম তোর দোকানে মাল কিচ্ছু থাকবো না, সব শেষ হয়ে যাবো।
এটা কি কইলেন বাবা?
আরে দোয়া করে দিলাম, দোয়া, তোর দোকানে যত মাল আছে ইনশাল্লাহ সব বেশ হয়ে যাবো।
যান বাবা, যা কইছে তা কথা শোনেন, যান।
হ্যাঁ,
হিল বাবা, হিল বাবা, হিল বাবা, হিল বাবা, হিল মিলাই বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
অনেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
হিল বাবা, হিল বাবা।
হৌ,
একটা মুমের বাতি জ্বালায়া দাও বাবা তোমার দরবারে, সেই বাতি জ্বালাইয়া আমরা খেলবো প্রেমের খেলা রে। একটা মুমের বাতি জ্বালায়া দাও বাবা আমার দরবারে।
বাবা, ও বাবা, বাবা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি সমস্যা বল?
এই যে এইটা হচ্ছে আমার বউ, নতুন বিয়া করছি
হ্যাঁ
গুছাই বাও
হ্যাঁ,
ছয় মাস ধইরা। উয়ে প্রত্যেকদিন রাইতে কি করবো সরবের কথা, প্রত্যেকদিন রাইতে আমার শরীরের উপরে মুইতা দেয় বাবা।
হুম,
তা আপনি একটু ঝাড়ফুঁক কইরা দেন। আপনি বলে অনেক কিছু করছেন, সবারে বলে ভালা কইরা দিতেন, আপনি আমার বউটার একটু ঝাড়ফুঁক কইরা দেন। কান দিস না, বাবার কাছে ক, সরবের কথা ক, প্রত্যেকদিন মুইতা দেয়
এটা তো খুব খারাপ কথা, এটা তো খুব খারাপ কথা। রাতে মুতে না দিনে মুতে?
রাইতে মতে, দিনে মতে তো আমার লগে আর থাকতো না, তাহলে তো আমি আর ওই বর্ত না মুখ।
I I,
রাইতের বেলা মুইতা দেয় ঘুমে থাকা খালি, হ্যাঁ রাত তিনটায়।
এই ল, এই ধর, এটা দিয়া সকাল বিকাল তিন গ্লাস পানি খাওয়াবি।
ওরে ক, ওরে দেন।
আরে হ্যাঁ, আরে বেটা মুতে তো হয়, তুই ওরে ওষুধ খাওয়াবি, না দিলে যেতে খাওয়াবি, না হলে কিন্তু ভালো হইব না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর যদি না খাওয়াস এখন তো মুতে, পরে কিন্তু বিছতে পায়খানা করবো। হ্যালো, ওষুধ লিয়ে যা।
বাবা আপনি কিন্তু একটা উল্টা কথা কইলেন।
তোর কোবালে টিপ লাগাইছিস কে?
টিপ লাগাইছি ছোটকালে, আমিও বিছনায় আমার মার কোলে মুত্তা দিতাম।
এই লেগে তো বেটা তোর বউ বিছনায় মুতে। আচ্ছা বিছনায় যে মুতে কেতা বলিস দই কাটা।
কেতা বালির দুইটা কষ্টের কথা কি কব, আমি দুই, আমি আমি দুই।
আই আচ্ছা লো, এটা কইছে খাওয়াবে, যদি না খাওয়াস সে কিন্তু বিছনায় না আবার পায়খানা করবো। খাওয়াই তুই বউ আরে করবি তিনশো পাঁচ টাকা আমার দরবারে কালকে সকালবেলা আইসে দিয়ে যাবি, না হলে কাম হইব না। চু মান্তার চু কাল্লা কুত্তার গু, কামে লাগতে পারে নাও লাগতে পারে, থুপ থুপ থুপ। হ্যালো বল
বাবা আপনি যত কথাই কইলেন সব কথাই ভাল লাগলো, কিন্তু একটা কথা ভাল লাগলো না। কোন কথাটা জানেন?
কোনটা?
কইলেন যে আপনার ফু কামে লাগতেও পারে নাও লাগতে পারে।
এই যে টাকা যদি দরবারে না দেস তাহলে তো কামে লাগবো না।
টাকা তো দরবারে দিমু, আর মোতা বন্ধ হইলে তো টাকা দিয়া যামু।
না না, আগে টাকা দিতে হইব।
আগে টাকা দিতে হইব মানে?
হ্যাঁ, নাহলে বন্ধ হইব না।
শোনেন বাবা, আমি কিন্তু প্রত্যেক দিন বৌমাইর অভ্যাস, প্রত্যেক দিন ওরে আমি মোতনের পর পরে তিনটা করে বাড়ি মারি, একবার এইভাবে তিনটা করে বাড়ি মারি, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ,
ওর যদি মোতা বন্ধ না হয় তাইলে কিন্তু বাবা টেকা টেকা অনিমু। আপনার এই যে
বাবা ওই বেশি কথা কইতাছে। এই একটা বাতি জ্বালাইয়া দে আমার বাবার দরবারে, বাতি জ্বালাইয়া দে আমার বাবার দরবার।
চুপ থাক, চুপ, যা, মন থেকে দোয়া করে দিছি, যা তুই ভালো হয়ে যাবি, যা যা ইনশাল্লাহ যা।
বাবা
আমি যেটা কইয়া গেলাম টাকা আপনি পাইবেন, পাঁচশো তিন থেকেই পাইবেন, কালকই পাইবেন, কিন্তু আজকে রাইতে দেখমু এটা এই যে ফুলটা যে দিছেন আপনি, ফুলটা চুবাইয়া, ওই ফু মারিস না, এই যে ফুলটা দিছেন এটা চুবাইয়া পানি খাওয়াইতে কইছেন, এই পানি খাওয়ামু।
হ্যাঁ হ্যাঁ, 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 হ্যাঁ,
আজকে রাইতে যদি মুখটা বন্ধ হয়ে যায় কালকে দিয়া যাম।
আচ্ছা
আর যদি আর যদি আর যদি আমার বউর মুখ বন্ধ না হয়, আপনি কইতাছেন আগা চুট হয়ে যাবো গা, যদি হয় তাহলে আপনার দর বেশ গেলি আর এই বট গাছ তলায় থাকা আপনার হইব না। আপনার পিটাইতে পিটাইতে একবারে বান্দরবন চিনেন? বান্দরবন, খাগড়াছড়ি বান্দরবন পাঠাই দিব। গেলাম বাবা, ভুলের মাফ করে দিয়েন বাবা।
আর শোন, পানিতে যদি কাম না হয়, বাচ্চা ছাগল আছে না, ছাগল আইন না, ছাগলের ছানা এটা দিয়ে দোয়া খাওয়া দি, এক করে একশো একশো কাম হইব।
ছাগল কি মাইয়া ছাগল না পুরুষ ছাগল?
আরে না, পাটা ছাগল, পাটা ছাগল।
পাড়া ছাগল।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, ভুল হলে মাফ করে দেন বাবা। বাবা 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 একটু ফু দিয়া দেন বাবা, আমার বউর একটু ফু দিয়া দেন, ফু দিয়া দেন, ফু দিয়া দেন।
বাবা তোমার ওরে একটা মোমের বাতি জ্বালাইয়া দে বাবার দরবারে, বাতি জ্বালাইয়া দে।
আর তোর ভাল লাগে না, ভাল লাগে না, এত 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 কাম করছে, কথা কইতাছি কথা আর কইতে দেয় না। বাবা গেলাম গো বাবা, আপনারে আপনারে আয় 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 পিছন দিয়ে ঘুরে ঘুরা ঘুরে ঘুরা।
ওই একটা মোমের বাতি জ্বালাইয়া দে বাবার দরবারে, সেই বাতি জ্বালাইয়া আমরা খেলবো খেলা রে বাবারই দরবারে। একটা
টাকা দিছিলি দরবারে?
টাকা তো দিছিলাম, পাঁচশো তিন টাকা দিয়ে গেছি।
কবে দিছস?
তুই তুই বন্ড, তুই বন্ড, তুই বন্ড,
আগের ওষুধ তো কাম হয় নাই, এখন বড় একটা ওষুধ দিয়ে দিছি।
তোর গোষ্ঠী নাকি নাই। তুই এই বট গাছ আমার গয়া এলাকাটা নষ্ট করতাছস। একটা বাঘ গয়া করতে এদিক দিয়ে যা। শালার পুতে বন্ড ফকির আইয়া আগে একবার মরছে তখন সহ্য করতে পারছি, হন চারবার মরতে আবার আগে এডিও পরিষ্কার করতে হয়। আরে রে মন নাই কইতাছে আমার জুতা দিয়ে আমার কপাল আমি বাড়ি আর ভাল লাগতাছে না। এই গ্রামে আইলে জুতা দিয়ে বাইরে তখন লম্বা করে লাবু যাই, আমার বউর কি অবস্থা দেখি গা।